হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমরা কালকে পানাগড় থেকে যখন ফিরছিলাম, তো ফেরার পথে কয়েকজন বলছে নাকি এখানে দানবাবার মেলা বসেছে। তো আমরা বললাম ঠিক আছে চলো একটু মেলা থেকে ঘুরে আসি। তো রাস্তার পাশে আস্তে আস্তে দেখছি যে এই জমিগুলোতে প্রচুর ধান লাগিয়েছে, আর দেখছি যে এই যে ছোটো ছোটো গাছ দেখা যাচ্ছে, ওটাকে বলছে বাদাম লাগিয়েছে। এখানে নাকি বালি মাটি খুব ভালো বাদাম হয়। তো আমি দু একজনকে জিজ্ঞেস করলাম বাদামগুলো কি এই লাগানো হয়েছে? বলছে হ্যাঁ, এই কিছুদিন হলো সব লাগানো হয়েছে। তো দেখুন এই ছোট্ট ছোট্ট সব গাছ বেরিয়েছে, এখানে কিন্তু বাদামটা খুব ভালো হয়। তো ধানও দেখছি লাগিয়েছে, আর পাশে পাশে জমিগুলোতে সব বাদাম লাগিয়েছে। আর এদিকে রাস্তাতেও কিন্তু ভিড়ও রয়েছে, মানুষজন যাচ্ছে। আর আমাদের মেলা দেখার কোনো প্রোগ্রাম ছিল না, হঠাৎ করেই ফেরার পথে বলছে যখন মেলা বসেছে তাহলে চলো একবার ঘুরেই আসি। ছেলেও বলছে মা কোথাও নিয়ে গেলে না, কোথাও নিয়ে গেলে না, সেরকমভাবে তো কোথাও যাওয়া হচ্ছে না, তো ওকে একটু মেলাটা ঘুরিয়ে নিয়ে আসি। তো আমরা আবার সেই মেলার পথে যাওয়ার জন্য আবার বেরিয়ে পড়লাম ওখান থেকে, আশ্রম থেকে আবার আমরা মেলার রাস্তাতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো প্রায় কিছুটা রাস্তা আমি চলেই এসেছি মেলার কাছাকাছি। তো এইদিকে রাস্তাতে পেরিয়ে যাচ্ছি, এই রাস্তাতে আস্তে আস্তে দেখছি যে রোদটার খুব জোর লাগছে। ছেলে তো বিরক্ত বিরক্ত ভাব দেখাচ্ছে যে মা আর ভালো লাগছে না, গরম লাগছে, চলো ওখানে। না মানে বেশ চলো, চলেই এসেছি আমরা দানবাবার মেলাতে। এই যে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। আর আমি মন্দিরে ঢোকার আগেই আমি ওখানে পুজোর জন্য একটু কিছু জিনিস কিনে নিয়েছি। ওখানেই ওরা ডাকছিল যে এখানেই পুজোর সব জিনিস পাওয়া যায়। আর এটা কিন্তু মসজিদ। তো এখানে আমি এই প্যাকেটের মধ্যে নকুলদানা আর মধু, মোমবাতি আর সব এখানেই আছে। তো আমি এখানে একটু ঠাকুরের পুজোটা দিয়ে নিলাম। আর ওইদিকে সব দোকানদানি বসেছে, দেখলাম ঢোকার পথে যে দোকানদানিগুলো সবই বন্ধ রয়েছে, কিন্তু দু একটা খোলা রয়েছে। আর মিষ্টির দোকান, খাজা গোজা ওই দোকানগুলো কিন্তু বেশিই খোলা রয়েছে। তো তারপর ছেলে বলছে মা আমি একটা খেলনা নেবো, মেলা যখন এসেছি ছেলের তো বায়না একটা না কিছু নিতেই হবে। তো ওর পাপা বকছে, আমি বললাম ঠিক আছে একটা কিছু কিনে দিই, তারপর যাচ্ছি। তো দেখছি সব দোকানগুলোই বন্ধ রয়েছে। তার মধ্যেই আমার একটা ননস্টিকের তাওয়া আমার চোখে ঠেকলো, খুব ভালো লাগলো। তো আমি ওটাকে একটু দেখে নিলাম। তো বারবার দেখছি আপনার দাদা বলছে একটা জিনিস নেবে, অত দেখার কি আছে। তো আমি বললাম যে একটু দেখেই নিই ভালো করে। আর কিছু দেখলাম সেরকমভাবে পছন্দ হলো না, যদি দুই একটা দোকান দেখতাম তাহলে ভালো লাগতো। তো এই একটা কড়াই দেখছিলাম যে ছেলের খাবার করার জন্য টিফিনে কি অল্প রাতে রান্নার জন্য ভালো হবে। তো দেখলাম যে কড়াইটা ভালো নয়, খুবই পাতলা, ওই জন্য আর নিলাম না, এই তাওয়াটা নিলাম। আর ছেলের জন্য একটা গাড়ি নিয়েছি। ছেলে তো খুব আনন্দ, ও বলছে মা এটাকে আমি মাথায় করে চাপিয়ে নিয়ে যাবো নাকি, ও এত বড়রা কী করে নিয়ে যাব। তারপরে একটা খাঁচি দেখলাম, তো এই খাঁচিটা আমার একটা বাড়িতে আছে, আমি এখনও পর্যন্ত ওটাকে বের করিনি, তো ওটা নিলাম না, থাক বাড়িতে একটা যখন রয়েছে এটা আর নেবো না। তো ছেলের এরপর খিদেও পেয়েছে, আমাদেরও কিন্তু খিদে পাচ্ছে। এরপর এই মেলাতে কিন্তু আমরা কিছু খাবো না, কেননা মেলাতে খাবার দোকান সেরকম কিছু নেই, মিষ্টির দোকানই বেশি রয়েছে। তো আমরা বললাম যে চলো কিছু একটু জিনিস কিনে নিই, তারপর আমরা বাড়ি যাব। আর সব প্রচুর দোকানদানি কিন্তু বসেছে, কিন্তু খোলা নেই একটা। আমরা টাইমটা ঠিক টাইমে আসিনি, তো ওই জন্যই সব বন্ধ রয়েছে। হয়তো দু একটা খোলা রয়েছে, এখান থেকেই একটা কি দুটো জিনিস কিনে নিলাম, এরপর আমরা চলে যাব। কেন রোদটাও লাগছে, সকাল থেকেও সেরকমভাবে কিছু খাওয়া হয়নি, বিরক্ত লাগছে। এরপর আমি বললাম যে চলো দেখি আর কি রয়েছে। তো ওখানেই দেখলাম যে বেশ খাজার দোকান রয়েছে, তো আমি ওই দিকটা দিকে এগিয়ে গেলাম। তো খাজাগুলো বেশ ভালোই ছিল, খুব দাম বলছে। তো দাম বলে কি খেতে জিনিসটা বেশ ভালো পাওয়া যায় না সেরকমভাবে। তো আমি ওখান থেকে একটু ঠিক আছে খাজা নিয়ে, তো চারিপাশে দেখছি সব দোকানগুলোই বন্ধ রয়েছে, খোলাই নেই। দেখলাম পরপরই যা চারটে দোকান খোলা রয়েছে, আর কিন্তু একটা দোকানও খোলা নেই। এখানে নাগরদোল্লা সব কিছুই বসেছে, কিন্তু সব সন্ধ্যের বিকাল দিক থেকে সব খোলা হয়। আর তো আমি এর মধ্যে খাজাটা একটু নিয়ে নিলাম, একটু বেশি করে নিলাম, কারণ আমার ভাই খেতে একটু ভালোবাসে, তো ওকে একটু দিয়ে পাঠাবো আর আমি একটু রাখবো, তো ওই জন্য একটু বেশি করেই নিলাম। তো এখানে বড় বড় খাজাগুলো বলছিল দিদি নেবেন, আমি বললাম না ওগুলো নেবো না, আমি এই ছোটোগুলোই নেবো, কেন ওগুলো না নিয়ে যেতে যেতেই ভেঙে যাবে, ভালো লাগবে না। আর এখানে দেখছি দাদা ওই আটাটাকে মাখছে, এই খাজা তৈরি করবে। তো আমি ওই ভাইকে বলছি আমি কি একবারই কাটায় কাটায় ওজন দিলে নাকি? ও হাসছে, বলছে না দিদি একটু বেশিই দিয়েছি। তো ওই কথা বলতে বলতে আমাদের কিন্তু নেওয়া হয়ে গেল। এরপর আমরা খাবার হোটেলে চলে যাব, ভাত টাত কিছু খাবো না। তো তার আগে ও আপনার দাদা আবার বললো যে পাখির জন্য কিছু খাবার নিতে হবে। তারপর রাস্তার মাঝেই দেখলাম যে একটা পাখির খাবারের দোকান রয়েছে, এখানে পশু পাখির সব খাবার পাওয়া যায়। তো আমরা আবার ওখান থেকে পাখিগুলোর জন্য কিছু খাবার নিয়ে নিলাম, কেননা পাখিগুলোরও খাবার শেষ হয়ে গেছিলো, তো পাখিটার খাবার না নিলেও হবে না, আমাদের ওখানে সেরকমভাবে পাওয়া যায় না। তো আমি পাখিগুলোর খাবার নিয়ে নিলাম। আর ছেলে এখানে টিয়া পাখি দেখছে, আরও লাভবার্ড অনেক কিছু পাখি রয়েছে, খরগোশ টরগোশ রয়েছে, ও ছেলে দেখছে। ও বলছে মা আমি হাত দেবো, আমি বললাম না বাবা হাত দিও না, কামড়ে দেবে। তো অ্যাকোরিয়ামও দেখছি এখানটাতে রয়েছে। আর আমি ওই দিকটা দিকে একটা আপেলের তড়া ঝুলছিল, আমি জিজ্ঞেস করলাম কত দাম, ও বলছে এটা 250 টাকা। আমি বললাম বেশ ঠিক আছে, আর কিছু দেখলাম না। এরপর আমরা খাবার দোকানে চলে আসলাম। তো খাবার দোকানে আমরা এরপর নেবো, সেরকমভাবে কিছু আর খেলামও না, ছোলা ভটোরা নিয়ে নিলাম 2 প্লেট, কেন ছেলে তো ওই অতটা জিনিস খেতে পারবে না, ফালতু ফালতু নষ্ট হবে, তো ওই জন্য 2 প্লেট নিয়ে নিলাম। 2 পিস করে থাকে, অনেকটা বড় বড়, খেতেও কিন্তু খুব ভালো। তো আমরা ভালো করে হাতটা ধুয়ে নিলাম। তো ছেলে আমি বর তিনজন মিলেই বসে পড়লাম। দিয়ে আমার এরপর ভালো লাগছে না, কেন আমার মাথাটা হালকা হালকা ধরেছে, এরপর বাড়ি ফিরতে হবে। তো আমরা এরপর ছোলা ভটোরাটা নিয়ে নিলাম, আমরা এরপর খেতে শুরু করেছি। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।